আপনি যদি চারটা কাজ করতে পারেন, জান্নাতের সব দরজা খোলা, যেটা ইচ্ছা সেটাতে আপনি ঢুকতে পাবেন। চারটা কাজ করবেন। এক, সলাত খামসা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন, নামাজ পড়বেন। দুই, সামাত শাহরাহা, রমজান মাসে সিয়াম পালন করবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না। এক, ওই মহিলার জন্য জান্নাতের সব দরজা খোলা, যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো, দুই, রমজান মাসে সিয়াম পালন করলো, তিন, স্বামীকে মেনে চললো, তিতা লাগলেও মিঠা লাগলেও, চার, জেনায় লিপ্ত হলো না। যদি আপনার কোনোদিন জেনা ঘটে যায়, তাহলে আপনি আজ থেকে কান্নাকাটি করেন মরা পর্যন্ত, চোখের পানি ঝরিয়ে, ইনশাআল্লাহ এই নেকি আল্লাহ, এই পাপ আল্লাহ নেকিতে পূর্ণ করে দেবেন। আপনাকে বিনয়ের সাথে কান্নাকাটি করতে হবে। জেনা ঘটে যাওয়ার জন্য আপনি কান্নাকাটি করে আল্লাহকে বলুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মানুষের সাথে, আদমের ছেলে মেয়েকে বলেছেন, আদমের ছেলে মেয়ে শুনে রাখো, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আদমের ছেলে মেয়েরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা তার ওয়াদা। এই যুবক, তুমি শোনো, তুমি যদি আজকে অশ্লীল কাজ বন্ধ করতে পারো, তোমার জন্য জান্নাতুল মাওয়া রেডি করেছেন, এ কথা আল্লাহ তাআলা বলেন।